আজকে আমি বানিয়েছি এমন একটা রেসিপি যেটা একবার খেলে মুখে লেগে থাকবে। সত্যি বলতে এখনও ঠিক করতে পারিনি এর নাম কি রাখবো। তোমরাই বলো নামটা কি হওয়া উচিত। চলুন তাহলে দেখে নেই আজকের আমার স্পেশাল চিংড়ি রেসিপি।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Pakija's Blog.
প্রথমে আমি কিছু চিংড়ি মাছ নিয়েছি, ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি যেন কোনো গন্ধ না থাকে। এবার এতে দিলাম এক চিমটি লবণ আর একটু হলুদ গুঁড়ো। এভাবে মেখে চিংড়িগুলো রেখে দিচ্ছি প্রায় দশ মিনিটের জন্য। এদিকে আমি তৈরি করছি বাকি মশলা। এর জন্য লাগবে এক কাপ পেঁয়াজ, পাঁচ ছয় কোয়া রসুন আর প্রায় ছয়টা শুকনো লাল মরিচ। সব উপকরণ একসাথে ব্লেন্ড করে নিচ্ছি যেন একটা দারুণ ঘ্রাণযুক্ত মিশ্রণ তৈরি হয়। এবার কড়াইতে তেল গরম করে আগে থেকে মেখে রাখা চিংড়িগুলো দিয়ে ভালোভাবে ভেজে নিচ্ছি যতক্ষণ না এগুলো একদম মুচমুচে হয়ে যায়। ভাজা হয়ে গেলে তুলে রাখবো এক পাশে। এখন সেই একই তেলে ব্লেন্ড করা পেঁয়াজ, রসুন, মরিচের পেস্ট দিয়ে দিব। অল্প আঁচে ধীরে ধীরে ভাজবো যতক্ষণ না সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আর এখানে ব্যবহার করছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর হচ্ছে কিছু পরিমাণ ধনিয়া গুঁড়ো। আর হ্যাঁ, সামান্য পরিমাণ লবণ দিতে ভুলবেন না। এই সময় আমি একটু তেঁতুলের রসও দিয়েছি, ভিডিওতে বলতে ভুলে গিয়েছিলাম, কিন্তু তেঁতুলটা এই রেসিপির স্বাদকে বহু গুণে বাড়িয়ে তোলে। এরপর তাতে ভাজা চিংড়িগুলো দিয়ে ভালোভাবে নেড়ে মাখিয়ে নিব। যতক্ষণ না এর কালারটা একটু লালচে লালচে ভাব চলে আসবে ততক্ষণ পর্যন্ত আমি এটি নাড়াচাড়া করে মিশিয়ে নিব। সব কিছু ভালোভাবে মিশে গেলে নামিয়ে নিলেই তৈরি আমার আজকের চিংড়ির তেঁতুল মাখা রেসিপি। গরম গরম ভাতের সঙ্গে খেলে এক প্লেট ভাত মুহূর্তেই উধাও। তোমরাও ট্রাই করে দেখো আর কমেন্টে জানাও কেমন লাগলো এই রেসিপি। আর একটা সুন্দর নাম দিতে ভুলো না।